আমার বোন আজকে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছে। ও স্নান করে এসেই রান্নাটা বসিয়ে দিয়েছে, কারণ দেখো ও আজকে বাইরে বেরোবে, তো সেই জন্য ও ভাবলো যে রান্নাটা হয়ে গেলে তাহলে ভালো হবে। আর মা তো রান্না করতে পারছে না, ওকেই রান্নার দিকটা দেখতে হচ্ছে। এদিকে দেখো মশলাটা ওর হাতের কাছেই রেখে দিয়েছে। মশলাটা সয়াবিন আলু মানে রসা করা হচ্ছে, রসা ঝোল দুটোই বলতে পারো। আর ওইদিকে কামরাঙ্গার চাটনিটা হয়ে গেছে, ওটা নামিয়ে দিয়েছে। আর এদিকে দেখো মশলাটা দিয়ে ও ভালো করে কষিয়ে নিচ্ছে, কারণ ভালো করে না কষালে না কিন্তু ঝোলটা সেইভাবে টেস্ট আসে না। আর দেখো বোন কিন্তু এইভাবে কিন্তু কোনো দিন রান্না করেনি, মায়ের হাতে হাতে হঠাৎ করেছে, কিন্তু ও মানে পুরো রান্না ওর একা হাতে করা, ও কিন্তু মানে এবারই করে মানে করছে আর কি। তো সেই জন্য মেপে মেপে একটু জল দিয়ে দিচ্ছি।
শুভ সকাল বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে নটা সাতচল্লিশ। তো নতুন দিন, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়া কমপ্লিট হয়ে গেছে, এখনও ব্রেকফাস্ট হয়নি, মানে করব। আর বোন স্নান করে রান্নাবান্না কমপ্লিট করে ও গেল হচ্ছে ঠাকুর ঘরে, আজকে ও বেরোবে, তো সেই জন্যই সকাল সকালই রান্নাবান্না বসে গেছে। আর এইদিকে আমি মানে ঘুম থেকে উঠে মানে বোনের দিকটা তো বোন গুছিয়ে রেখে গেছে বিছানাটা আর কি, আর আমার সাইডটা মশারি খুলে চাদর ভাঁজ করে সব কিছু মানে ঠিকঠাক করে তারপরে মাকে ডেকে মা আমাকে গাড়িতে বসিয়ে দিল আর কি। তো সেই জন্য মানে বিছানাটা গোছানো থাকলে না ভালো হয়, আর মা কখন সময় পাবে না পাবে, তো সেই জন্যই ভাবলাম যে না আমি একটু গুছিয়ে রাখি, বোন পুজো দিয়ে বেরিয়ে প্রসাদ খেয়ে ও বেরিয়ে যাবে আর কি। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর চলো আমি যে বিছানাটা গুছিয়েছি তোমাদের একবার দেখিয়ে নিই।
এই যে দেখো আমি বিছানাটা গুছিয়ে রেখেছি, কেমন লাগছে আমাকে জানিও, যতটা পেরেছি গুছিয়ে রাখার চেষ্টা করেছি আর কি। আর বোন তো ওই সাইডটা সব কিছু গুছিয়ে রেখে যায়, তো ঠান্ডা চলে গেছে, কিছু জিনিস মানে কেচে তুলতে হবে, তো মা তো এখন পারবে না, তো সেই জন্য ওইখানে রেখেছি, যবে মানে পারবে তারপরে আর কি এগুলো মানে কমবে আর কি। আর এদিকে দেখো কালকে রাত্রে মানে সারাদিন সময় হয় না তো, তো বেড কভারটা চেঞ্জ করা হয়েছে। বেড কভারটা চেঞ্জ করলে না ভালো লাগে জানো তো, তো অনেক দিন হয়ে গেল, তো সেই জন্যই।
রান্না করা হয়েছে গিমা শাক আর হচ্ছে কামরাঙ্গার চাটনি, তো এটা হয়েছে।
এইদিকে দেখো সোয়াবিন আলুর রসাটা হয়ে গেলেই একদম রান্না কিন্তু কমপ্লিট। আর আজকে কিন্তু সোয়াবিনটা একদমই হালকা পাতলা করে করা হয়েছে। তো বোন এদিকে রান্না সামলে তারপরে যাবে ঠাকুর ঘরে। এই যে দেখো ও ঠাকুর ঘরে চলে এসেছে ভোগ বেড়ে, তো এখন ভোগ দিচ্ছে মানে ভাই সোনাকে। ওর এই সকাল টাইমটা বাইরে যাওয়া থাকলে খুবই তাড়াহুড়ো হয়ে যায়, কারণ দেখো ও তো হেঁটে চলে করতে পারে না, বসে বসে এত কাজ করা, ওর দিক দিয়ে সত্যি কত যে কষ্ট করা আমি বুঝতে পারি। তো এদিকে দেখো আমার সকালকার ব্রেকফাস্ট করে মা একদম গরম গরম চা দিয়েছে। এই চাটা খেলে না বেশ ভালো লাগে জানো তো, সকালে একটু চা খেলে সারাটা দিন মনে হয় হ্যাঁ আজকে খাবার দাবার একদমই ঠিকঠাক হয়েছে। তো মা আর আমি চা খাচ্ছি, আর আমার বোন এদিকে ভোগ দিয়ে বেরিয়ে এই ঠাকুর প্রণাম করে ও এখন যাবে ঘরে, কারণ ও প্রসাদ খাবে, প্রসাদ খেয়ে তারপরে আবার রেডি হবে। মানে ওর যে কতটা মানে ও সকালবেলা ব্যস্ত থাকে। তো দেখো ও সোয়েটারটা খুলে এদিকে হাতে বস্তাটা নিয়ে এসে ও এখানে বসবে, ও এখন মানে খাওয়া দাওয়া করবে। তো আমি আর মা সকালকার ব্রেকফাস্ট তো আমাদের হয়েই গেছে। তো মাকে বললাম, মা আমি আর বাইরে থেকে কি করব, তাহলে আমি ঘরে যাই, আমাকে একটু বিছানাতে উঠিয়ে দেবে। তো মা বলছে,
আমার বোন এখন বেরিয়ে যাচ্ছে, তো ওই যে দেখো ও গাড়িতে বসছে, আর এই যে বাবা সঙ্গে যাবে, আর মা ওইদিকে বোনের টিফিনটা একটু গুছিয়ে দিচ্ছে। তো বোন বসে, বোন হাই কর, তোমাদেরকে হাই করে দিল। আমার বাবা দেখো বাজার এনেছে সজনের ডাঁটা, করলা আর কাঁচা কলা, তো এটাই বাজার এনেছে। আর এখন তো সজনের ডাঁটা একদমই সবসময় পাওয়া যাবে, মানে এই কয়েকটা মাস এখন সজনের ডাঁটাই চলবে বেশি আর কি। তো এই বাজারটা এনেছে। তো শুয়ে থেকে উঠলাম, উঠে এখন একটু যাচ্ছি বাহিরে। এই যে দেখো মা আর আমি, আর তো বোন তো বেরিয়েই গেছে, তো হচ্ছে স্নানে যাব। তো মা বললো একটু বসো, তো ওই জন্য একটু গাড়িতে বসলাম। নিয়ে আসলো, মা বলছে সবসময় তো শুয়ে থাকলে ভালো লাগে না, তো একটু গাড়িতে বসো, তো সেই জন্যই আর কি। তো দেখি স্নানে যাব। আজকে বেশ সুন্দর রোদ্রু উঠেছে জানো তো। আমি এখন স্নানে যাব, তো স্নানে যাওয়ার জন্য একদমই রেডি হয়ে গেছি। আর আজকে যেন জানালাটা খুলে দিয়েছি, বাইরে বেশ আলো, তারপরে হাওয়া, বেশ ভালোই লাগছে। তো স্নান করে এসে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
মা ঘরটা ঝাড়ু দিচ্ছে, আমি স্নানে যাব। তো আমি মাকে বললাম, মা ঝাড়ু দিতে হবে না, তো আমি গাড়িতে স্নান করি। এবার যখন মানে বের হই তখন তো জল পড়ে, এবার যখন ধুলোবালি থাকে না একদম কাদা কাদা হয়ে যায়। তো সেই জন্য আমি রোজ স্নান স্নানে যাওয়ার আগে মা মানে মেঝেটাকে একটু ঝাড়ু দেয়। আমি জানি আমার মায়ের কিন্তু একটা মাস রেস্টের খুব প্রয়োজন ছিল, কিন্তু আমাদের মতো সংসারে এই মানুষটা কি রেস্ট নিতে পারে? কিন্তু দেখো কি করব, কিছু করারও নেই, ভাগ্যকে মানতেই হবে। তো সেই জন্য মা দেখো নিজের কষ্ট একদমই মুখে বলে না, মা নিজে নিজে মুখ বুজে সারাটা দিন এইভাবে হালকা পাতলা কাজ করে আর কি। তো ওই দেখো আমার স্নান কমপ্লিট। তো মা আমাকে বললো এসো বসিয়ে দিই, খাওয়া দাওয়া করতে হবে, দুপুরে খাওয়া এখনও হয়নি জানো তো। কি করব, নিজে নিজে একটু বসতে পারলে বেশ ভালোই হতো। তো যেটা বলছিলাম, দেখো আমাদের মতো গরিব কিংবা মধ্যবিত্ত মানুষের অনেক কষ্ট জানো তো। এই কথাটা কেন বলছি, কারণ আমার মায়ের যে চোখ অপারেশনটা করা হয়েছে সেটার জন্য একটা মাস যদি একটা রোগ লোক রাখতে পারতাম তাহলে কিন্তু আমার মায়ের অনেকটাই ভালো হতো। আমাকে একটু বসিয়ে দিত, খেতে দিত, তাহলে কিন্তু আমার মা মানে রেস্ট নিতে পারতো। কিন্তু আমাদের তো সেভাবে লোক রাখা সম্ভব না, তোমরা তো জানোই। আর আমাদের অনেক ওষুধ কিনতে হয় এবং মার যত্ন আত্তি করতে হয়, সময় মতো সবাইকেই দেখতে হয়। তো ওই জন্যই মা ভাব মানে বলে যে দেখো উপরে ভগবান আছে, ওনার উপরেই সব কিছু ছেড়ে দিই, তো ওটা নিয়েই চলতে হবে। তো দেখো মা আমাকে বাইরে নিয়ে যাচ্ছে, এখন একটু খেতে দেবে, চুলে চিরুনিও করে দিল। কারণ দেখো আমি একটু চুলে চিরুনিও সেইভাবে একটু করতে পারি না, করতে পারলে কিন্তু বেশ ভালোই হতো জানো তো। এইদিকে দেখো বাইরে চলে এসেছি।
আমি খেতে বসে পড়েছি গিমা শাক আর সোয়াবিন আলু দিয়ে, মানে ঝোলও বলতে পারো রসা বলতে পারো। তো আজকে একদমই সিম্পল রান্না বান্না হয়েছে, কালকে কালকে অনেক রকম রান্না হয়েছে, তো সেই জন্য আজকে একটু সিম্পল রান্না। রোজ রোজ তো আর অনেক রকম রান্না খাওয়া সম্ভব না বলুন তো, তো সেই জন্যই আর কি আজকে এই রান্নাটাই করেছে। আমার বোন এইমাত্রই আসলো, এসে চেঞ্জ করে এই যে দেখো বিছানাতে এখন উঠবে, উঠে একটু রেস্ট নেবে, কারণ সারাটা দিন ওর ওপর দিয়ে কম খাটাখাটনি যায় না, রান্না বান্না করা, তারপরে হচ্ছে হ্যাঁ কেবল একটু রেস্ট পায়।
সারাদিন অন্তর কেবল রেস্ট পায়।
আর এদিকে মায়ের চোখের ড্রপগুলো আমি দিয়ে দিচ্ছিলাম, তো এখন আরও দিতে হবে, তো সেগুলো নিয়ে আর কি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন হচ্ছে বাইরে থেকে প্রণাম করে আসলাম। তো প্রণাম করে এসে তো একটু বিছানাতে শুবো, মানে উঠবো আর কি। তো মা ভাই সোনাকে পুজো দিচ্ছে, ঠাকুর ঘরে আছে। তো বোনকে বললাম, বোন আমাকে কি একটু বিছানাতে উঠিয়ে দিতে পারবি? তো বলছে হ্যাঁ দিদিভাই কেন পারবো না। তো আমাকে এখন দেখো বিছানাতে উঠিয়ে দিবে, দেখিস বোন। তো ও আমাকে এইভাবেই যখন মা ব্যস্ত থাকে তখন ও এইভাবেই আমাকে বিছানাতে উঠিয়ে দিলে না আমারও ভালো হয় জানো তো। কারণ হচ্ছে অনেকক্ষণ বসেছি, আর বেশিক্ষণ বসে থাকতে পারি না আমি। বেশিক্ষণ বসলেই মনে হয় কি যে কখন একটু বিছানাতে উঠবো, উঠে একটু শুয়ে থাকবো। তো আমার বিছানাতে ওঠা কমপ্লিট হয়ে গেল।
দেখলেই বোন আমাকে উঠিয়ে দিল। তো বোন এখন বাইরে যাবে ঠাকুর প্রণাম করতে, ওর চোখ মুখ শুকিয়ে গেছে, ও একটু খাওয়া দাওয়া করবে আর কি। তো বোন যা এখন বাইরে।
হুম। সকালবেলা একটুখানি খেয়ে গেছিলাম, আর সারাদিন খাওয়া হয়নি, খিদা পেয়ে গেছে।
হ্যাঁ, তো মার পুজো হয়েছে কি না দেখিস তো।
হয়ে গেছে মনে হয়।
হয়ে গেছে?
হুম।
আচ্ছা ঠিক আছে। তো বোন এখন গেল।
সন্ধ্যাবেলা গরম গরম ধোয়া ওঠা তোমার হচ্ছে লাল চা, কারণ আমি লাল চাই খাই, আর তোমার হচ্ছে চিড়ে ভাজা। তো এটাতেই টিফিন করব। মা বলল যে তক্তাটা এনে দিব, তাহলে খেতে সুবিধা হবে। তো আমি বললাম না, আমি হাতে বাটিটা নিয়ে আর কাপটাই যেখানে রেখেছি, এটা অনেকটা আমার কাজে লাগে জানো তো, বাটি তারপরে কাপ এগুলো রাখতে। তো মাকে বললাম আমি খেয়ে নেবো, আর চুল বাঁধা হয়নি। তো মা বললো আগে মানে খাওয়া দাওয়া করে নাও, তারপরে তোমাকে চুলটা বেঁধে দিচ্ছি। তো সন্ধ্যাবেলা একটু কিছু না খেলে না, মানে রাত্রে খেতে খেতে অনেকটা দেরি হয়ে যায়, তো ওই জন্য মানে এতক্ষণ না খেয়ে থাকাও যায় না। তো ওই জন্য এই টিফিন টিফিনটাই আমার বেশি ভালো লাগে আর কি। খাওয়া দাওয়া হয়ে গেল। তো দেখো মা আমাকে চুলটা বেঁধে দিচ্ছে। তো আজকে মা দিচ্ছে, কারণ বোন বলল, আর বোন আজকে একটু না ও মানে একটু টায়ার্ড হয়ে গেছে, কালকে অনেক রকম রান্না বান্না করেছে।
টায়ার্ড হয়ে গেছে সারাদিন পরিশ্রম, অনেক পরিশ্রম বাড়ে গেছে।
হ্যাঁ
এত পরিশ্রম পারে নাকি?
হ্যাঁ, অনেকদিন পর মা আজকে তোমাদের সঙ্গে কথা বলছে।
সেই হ্যাঁ, এত পরিশ্রম পারে, আমি কি করব? আমি তো জানি যে কাজকর্ম করতে নেই, কিন্তু উপায় নাই তো, আমার তো কেউ নাই, কীভাবে কিভাবে চলবো?
হুম,
আর তার মধ্যে মেয়েরাও যদি ভালো হতো তা ওদের উপর ছেড়ে দিয়ে বসে থাকা যায়, ওই জন্য ওগুলো চোখে দেখে থাকতেও পারি না। যা করবে ঠাকুর ভরসা, যা আছে তাই হবে, ওই জন্যে সাবধানেই চলি, কিন্তু টুকটাক কাজকর্ম করতে হয়, করি।
বিশ্বাস করো মায়ের এই চোখের অপারেশন করার পরে আজ মানে আমি একটা কথা ভাবলাম যে মা নিজের কথা কোনো সময় ভাবে না, আমাদের কথা ভেবেই মা মানে নিজের দিকে তাকায় না যে অপারেশনটা করেছে, ডাক্তার যে রেস্ট নিতে বলেছে, মা কি করবে, আমাদের কষ্ট দেখে মা সত্যি থাকতে পারে না। আমি ছোট থেকে জানতাম যে আমার বাবা মা আমাদেরকে খুব ভালোবাসে, কিন্তু জানতাম না যে আমার বাবা মা মানে নিজেদের কথা না ভেবে সবসময় আমাদের দুই বোনের কথা ভেবেই মানে দিন পার করে দেয় আর কি। তো এটাই হচ্ছে সব থেকে একটা মানে ভালো লাগলো যে দেখো আমি মাকে বারবার করে বলি যে মা তোমাকে ডক্টর কিন্তু রেস্ট নিতে বলেছে, কিন্তু আমার মা সত্যিই থাকতে পারে না গো। কারণ দেখো আমরা নিজেরা যদি কিছু করতে পারতাম না তাহলে আমার মা হয়তো শুয়ে থাকতো, বসে থাকতো, জানি এটা করতে হয় না ওটা করতে হয় না, কিন্তু কে করবে বলো তো আমাদের সংসারে? আমাদের সংসারে কেউ নেই যে একটু করবে। বাবা কদিন দোকান বন্ধ করে থাকবে, আর দোকান বন্ধ করে যে থাকবে আমরা খাবো কি বলো তো?
হুম। হুম।
এগুলো ভেবেই আর কি এই এগুলো এই মানে এই স্টেপটা নিতে মা বাধ্য হয়েছে যে না, আমাকে ধীরে ধীরে সব কিছু আস্তে আস্তে করতে হবে আর কি।
হঠাৎ করে একটু সন্ধ্যাবেলা বাইরে বেরোচ্ছি, বলো তো কেন? মা বলছে সারাটা দিন বাড়িতে থাকো, শরীরটাও বেশ কয়েকদিন হয়ে গেল ভালো যাচ্ছে না, তো চলো আমি একটু রাস্তা থেকে তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি। আমি বললাম যে না মা থাক, তুমি একটু রেস্ট নাও। বলে কি না চলো আমি একটু হেঁটেও আসি, বাইরে তো সেইভাবে বেরোচ্ছি না, আর এখন রাত্রিবেলা রোদ্রু নেই, তো সেই জন্যই মা আর আমি একটু বেরিয়েছি, একটু ঘুরেই বাড়িতে চলে যাব, বেশিক্ষণ থাকবো না। বাইরে বেরিয়ে মনটাও ভালো লাগলো জানো তো, একটু হালকা হালকা হাওয়া আছে, মানে খুব ভালো লাগলো একটু বাইরে বেরিয়ে।
বাইরে থেকে বাড়িতে আসলাম। আসলে কি বলতো, হঠাৎ করে মাকে নিয়ে একটু সন্ধ্যাবেলা বাইরে গেলাম। সারাটা দিন না বাড়িতে থাকি জানো তো, মনটা ভালো লাগে না। আর দুই দিন থেকে দেখছি কি একটু পেটের প্রবলেম হচ্ছে। সারাদিন বাড়িতে থাকি, ঘরের মধ্যে থাকি, সেরকম তো বাইরে বেরোতে পারি না। একটু নড়াচড়া না করলেও দেখবে শরীরটা অনেকটাই খারাপ লাগে। জানি আমার মাকে রেস্ট নেওয়ার প্রয়োজন। আমার কিছু বন্ধুরা আমাকে নিয়ে কত টেনশন করো, মাকে গাড়ি চালাতে দিও না, জানি, কিন্তু কি করব, এমনই ভাগ্য আমাদের জানো তো, যে এক্সট্রা লোক থাকলে তার সঙ্গে একটু বাইরে যেতে পারতাম, কিংবা বাবা সেই রাত্রিবেলা আসে, তো মা বলছে চলো তোমার শরীরটাও আজকে ভালো নেই, তো একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসি তাহলে ভালো লাগবে। তাই আমি মাকে বললাম যে থাক নিয়ে যেতে হবে না। মা বলছে না চলো তো কিচ্ছু হবে না, ভগবান আছে। তো আমি ভাবলাম যে দেখো আমার মা এত দিন মানে ছোটোর থেকেই দেখছি যে আমার বাবা মা আমাদের কোনো কোনো দুঃখ কষ্ট পেতে দেয়নি আর কি। তো এই মায়ের চোখের অপারেশন হওয়ার পরে দেখছি যে যে মা কার কথা ভেবে মানে নিজের মানে কার কথা ভেবে দিন পার করে আর কি। তার মানে আমাদের কথা আমাদের কথা ভেবে নিজের দিকে তাকায় না, যে নিজের যে একটা চোখে অপারেশন করেছে, নিজের যে শরীরের একটু দেখতে হবে, সেটা কোনো সময় ভাবে না। তাই আমি বসে বসে ভাবি যে সত্যি মানে আমার বাবা মা নিজেদের কথা কোনো দিন ভাবেনি, আজও ভাবে না, সবসময় আমাদের দুই বোনের কথাই ভাবে। এই যে আমার একটু শরীরটা খারাপ হয়েছে দুদিন থেকে, আমি তোমাদেরকেই বলিনি জানো তো, যে তোমরা টেনশন করবে, তো ওই জন্য দুদিন থেকে একটু শরীরটা খারাপ যাচ্ছে, একটু পেটের প্রবলেম যাচ্ছে, মানে শরীরটা ভালো লাগছে না। তো মা বাধ্য হয়ে আমাকে মানে এই সন্ধ্যাবেলা একটু বাইরে নিয়ে গেল, যে চলো তো একটু বাইরে হাওয়া, মানে বাইরের রাস্তা যে গাছ মানে গাছের হাওয়া, মানে প্রকৃতির একটা একটা যে ইয়ে, সেটা তো পাই না আমি, ঘরের মধ্যেই থাকি। তো সেই জন্যই মা বললো চলো কিচ্ছু হবে না, আমি নিয়ে যাচ্ছি, বেশি দূর না, একটু বাড়ির সামনে একটু ঘুরে বাড়িতে আসো, দেখবে ভালো লাগবে শরীরটা। তো সেই জন্যেই আর কি গিয়েছিলাম। তো তোমাদের সাথে তাই মানে ভাবলাম যে তোমাদের একটু বলি। তো আজকের ভিডিওটা আর আজকে রাত অবধি আর মানে নিয়ে মানে যাবো না আর কি, কারণ একটু শরীরটা খারাপ, আমি একটু বিশ্রাম নিব, তারপরে তো আরও কাজ আছে। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো।